তুমি আমার জীবন মরণ, তুমি আমার সব, তুমি ছাড়া এই অধমের নেই যে কোনো রব। তুমি আমার জীবন মরণ, তুমি আমার সব, তুমি ছাড়া এই অধমের নেই যে কোনো রব। ডাকি তোমায় নিরালায় পাঁচ প্রহরের বাদায়, ডাকি তোমায় নিরালায় পাঁচ প্রহরের বাদায়, তোমার দয়া বিনে আমি পাই না সুখের লাভ। তুমি আমার জীবন মরণ, তুমি আমার সব, তুমি ছাড়া এই অধমের নেই যে কোনো রব। তুমি আমার জীবন মরণ, তুমি আমার সব, তুমি ছাড়া এই অধমের নেই যে কোনো রব। তুমি দয়ালু, তোমার দয়ার নেই যে প্রভু তো, মাফ করো এ গোলামের যত গোনা ভুল। তুমি দয়ালু, তোমার দয়ার নেই যে প্রভু তো, মাফ করো এ গোলামের যত গোনা ভুল। তওবা করি তোমার দ্বার, ক্ষমা করো পরোয়ার, তওবা করি তোমার দ্বার, ক্ষমা করো পরোয়ার, পাপী বান্দা নেই কো জানা কি যে হবে যা। তুমি আমার জীবন মরণ, তুমি আমার সব, তুমি ছাড়া এই অধমের নেই যে কোনো রব। তুমি আমার জীবন মরণ, তুমি আমার সব, তুমি ছাড়া এই অধমের নেই যে কোনো রব। তুমি আমার খালিক মালিক, তুমি ছাড়া অসহায়, যতই গাহি তোমারই গান পিপাসা মিটে না হয়। তুমি আমার খালিক মালিক, তুমি ছাড়া অসহায়, যতই গাহি তোমারই গান পিপাসা মিটে না হয়। খুব নিশীতে তোমায় ডাকি, তোমার ভয় হৃদে রাখি, খুব নিশীতে তোমায় ডাকি, তোমার ভয় হৃদে রাখি, গোলাম আমি মনিব তুমি, তুমি মনের ধার। তুমি আমার জীবন মরণ, তুমি আমার সব, তুমি ছাড়া এই অধমের নেই যে কোনো রব। তুমি আমার জীবন মরণ, তুমি আমার সব, তুমি ছাড়া এই অধমের নেই যে কোনো রব। তুমি আমার জীবন মরণ, তুমি আমার সব।